দিয়ে দেখো কমেন্ট কমেন্ট আসে না। আসসালামু আলাইকুম আইছে। এনে আস্তে আস্তে এত রাতে কেউ থাকলে হয়। আসসালামু আলাইকুম। এত রাতে লাইভ, তাও সামনে যদি টিয়া ছবি থাকে, মানে মানুষের তাও আছে। আসসালামু আলাইকুম। আজকে রাত এগারোটা সাড়ে এগারোটার সময় তিনজন মিলে লাইভে আড্ডা দিতে আসছি। কালকে ভালোভাবে আসবে বাবা, ইটিং দিবা না?
কালকে কালকে বলতো ভালোভাবে।
কেউ এ পর্যন্ত লাইভে জয়েন হয়নি, শূন্য
দেখছি আমি তো চাইনি।
বোঝো না। আচ্ছা ঠিক আছে। স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার টিপস আজকে লাইভে সবার সাথে বলবো। লাইভে উত্তর দেওয়ার বেলা মজা, যদি কমেন্ট ভালো ভালো আসে।
দেখছো কেমন করে?
না অমন করো না বাবা, অমন করো না বাবা, একজন আজকে জানি না ওরা সব ঘুমাইছে, আমরা সব লাইভে বসছি। এই আসসালামু আলাইকুম। আজকে ভূতরা সব লাইভে এসেছে, প্লিজ জয়েন হন ভূতদের সাথে কথা বলার জন্য। কি এক মিনিট, ইয়ে প্রতিদিন আব্বুরা আমি যা বন্ধ করে দিয়ে। আসসালামু আলাইকুম।
কয়বার সালাম দাও?
কি করবো, ওরা তো কেউ জয়েন হয় না। ভূতেদের সাথে জয়েন হন। দেখেন ভূতে একজন, এক একদিন মেলা মানুষ হয়। দেখো তাহলে খেয়াল করে একজন একজন জয়েন হচ্ছে না। দুই মিনিট হয়ে গেল। মেহেন্দির ছবি দিতে একখান মানুষের ছবি দিলি গট গট করে আসে। আসসালামু আলাইকুম। নাকু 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 নাকু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বারো জন বারো জন ভূতেদের সাথে আজকে লাইভ হবে। আসসালামু আলাইকুম। যারা যারা জয়েন হতে চান তারা আজকে ভূতেদের সাথে লাইভ আড্ডা। তেইশ জন সাতাশ জন, কিন্তু দেখো কমেন্ট করার বালাই নেই। দেখি বাবা। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে জয়েন হয়েছেন তারা তেতাল্লিশ জন। কিন্তু কমেন্ট কই? যারা যারা লাইভ যে জয়েন হয়েছেন তারা একটা করে কমেন্ট করেন, আজকে ভূতেদের সাথে লাইভ আড্ডা হবে। হা হা হা। বাবা আসসালামু আলাইকুম। মা সব চলে যাচ্ছে। আজকে লাইভ এসে আমার উত্তর দিতে মজা করতে আসছি, কিন্তু সব চলে যাচ্ছে।
সবাই
কালকে ভালো করে, কালকে ঠিক যারা যারা লাইভে জয়েন হয়েছেন তাদেরকে বলতেছি কালকে ঠিক আটটার সময় আমরা খুব ভালোভাবে লাইভে আসবো, মানে ফেসে। আর আজকে কিন্তু লাইভে কমতেছে। ও হো হো হো, একজনে কমেন্ট করার হয়নি। থার্ড ক্লাস একখান কমেন্ট আসলে লাইভে তুমি কথা কও না কেন একা?
আমি কি করবো?
এটা কিন্তু লাইভ, এটা কিন্তু সরাসরি কি করবে মানে দুটোই তুমি দিবা।
সব ফকির মিসকিনরা জয়েন হয়েছে।
কও কও, এটা কিন্তু সব রেকর্ড হচ্ছে, সবই স্যার স্যারে চলে যায়, কিন্তু কমেন্ট না করলে আমরা লাইভটাতে কি করে লাইভ করব?
জানি না, ওয়ানজন লাইক করছে।
আমার মেয়ে খেলে নিয়ে লাইভ এসেছি। আসসালামু আলাইকুম। প্রতিদিনই এবে কোনোদিন হয় না যে একটা কমেন্টও কেউ করে না, তাহলে কমেন্ট না করলে লাইভটাতে কিসের উত্তর দেব?
জানি না, আমরা হাসি শুনতে যাই, সমস্যা কি?
আসসালামু আলাইকুম। কয়বার সালাম দিলাম, অন্তত উত্তর উত্তর তো কেউ দিবে।
যে
তেতাল্লিশ জনে দৌড় দিয়েছে।
একজন মনে কমেন্ট করছে।
দেখি এমডি মাসুদ শেখ, আপ তো হান্স কি দাঁত মাং পড়ে যাবে। ও দাঁত পড়ে যাবে, ঠিক ঠিক ঠিক, হাসলে দাঁত পড়ে যায়। আর আমি হিন্দি কথা বুঝি না। এদিকে এসো বাবা, এসো। ওটা তো ব্যাক ক্যামেরায় না।
হ্যাঁ,
আসো, দুটোই টিং করবো বাবা। আসসালামু আলাইকুম।
লাভটাই কি,
এই হাসলে এমডি এমডি মাসুদ শেখ, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন যে হাসলে পরে দাঁত পড়ে যায়। এদিকে এসো তুমি আরো।
কিন্তু হাসলে পারে হায়াতও পারে।
কিন্তু আপনার হিন্দি কথা তো বুঝি না।
আপনার হিন্দি কথা তো আমরা বুঝতে পারতেছি না। যারা যারা লাইভটাতে জয়েন হয়েছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটাতে যারা যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটা পারলে শেয়ার করবেন, নয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কালকে ভালোভাবে লাইভে আসবো। কিন্তু কি লিখছে? বিশ টাকা দেন এক কেজি ভালোবাসা নেন। ওকে ওকে, বিশ টাকা।
কালকে আমাদের বাসায় এসেন, বিশ টাকা নিয়ে যান।
হুম, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এ দেখি বাবা, Oshit Oshit Roy, hi hi hi. Skin care এবং হেয়ার কেয়ার যে কোনো প্রোডাক্টের রিভিউ অথবা যে কোনো এই সম্বন্ধে জানতে চাইলে তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে আমার সব কিছুর সব কিছু যে যা যা জিজ্ঞেস করবেন, মানে আমার ব্লগিং লাইফে এবং স্কিন কেয়ার হেয়ার কেয়ার সেটা বলবো। কিছু মনে করবেন না, আপনাকে একটু হাসালাম। M D Mustafa Kamal, thanks thanks আপনাকে। এই পচামি দুষ্টুমি করো তুমি। Thanks ভাইয়া আপনাকে হাসানোর জন্য। আমরা অনেকক্ষণ মজা করলাম, অনেকদিন পর লাইভে জয়েন হয়েছি, বাট রাতে আমরা তিন চারজন এক জায়গায়, সেজন্য ভাবলাম যে একটু লাইভ করি। তারপরও বলেন আপনার নামটা কি? আমার নাম জারা। বাবা বাবা বাবা, ঘুমাও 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 দেখি। চুল তোমার কালো, অন্তর তোমার ভালো, তোমার মুখের হাসি চাঁদের আলো। Thanks. এই লাইভে সব চলে গেছে, মাত্র একজন আছে। যারা যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ছোট বোনটার পাশে থাকবেন। কি এরকম দুষ্টুমি কেন করো? কত রাত হয়ে গেছে জানো? যারা যারা লাইভটাতে জয়েন হয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন এবং এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে আসার প্রথমটুকু তো অনেক মজা করছি, কারণ এখানে আমি, আমার দুইটা ভাগ্নি, তারপর আমার নিজের মেয়ে, ওদের সবাইকে নিয়ে আজকে ভাবলাম যে একটু লাইভে আসি। বাট প্রথম দিকে আসে তো দেখি যে কেউ কেউ লাইভে অনেকে জয়েন ছিল কিন্তু কেউ রিপ্লাই দিচ্ছে না। আম্মু দরজাটা লাগিয়ে দিয়ে যায় নাই না, তোমার নানু ভাই কথা শুনবি নি আর গাল পারবি নি যে এত রাতে আর কিসের কথা কয়।
হুম।
কই গেল কমেন্ট? এক এক সময় এত কমেন্ট আসে যে আমি পড়া টাইম পাই না, আর চার পাঁচটা কমেন্ট এসে সব চলে গেছে, পালাইছে। কালকে ঠিক রাত নয়টার দিকে লাইভে সব গেছে। কালকে ঠিক রাত নয়টার দিকে লাইভে জয়েন হব। হা হা হা। ভালোভাবে আপনাদের যাদের স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার সম্বন্ধে যা যা জানার আছে সব কিছু নিয়ে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি সবার রিপ্লাই করব। আচ্ছা, এই যে যারা যারা আমার লাইভ ভিডিও দেখতেছেন তারা কি এই যে ফেসবুক বা ইউটিউবে ফেসবুক, ইউটিউব, টিকটক, টিকটকে হচ্ছে তিশা, আখি এদেরকে চিনেন? চিনে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। রাগ হয় সুসো সব কমেন্ট করে না, আইসে এসে ঘুরে ঘুরে চলে যায়। দুষ্টু না বাবা, ওরা পচা, ওদেরকে বিয়া দিয়ে দেবো। মেয়েটা দুষ্টু করে না, আর ওরা আসে এসে একটা কমেন্ট করে করে সব পালাইছে। থার্ড ক্লাস। দেখি মনের এমডি মুস্তাফা কামাল, মনের মানুষ দেশে নাই, কারে আমি গান শুনাই, কে বুঝবে আমার মনের যন্ত্রণা। এই দুনিয়ায় সবাই মিলে, মনের মানুষ মিলে না। হুম, মনের মানুষ দেশে আছে, একটা একটা করে অ্যান্সার দেই। কারে আমি গান শোনাই, তাকে আপনি গান শোনান, কে বুঝবে, সেই বুঝবে আমার মনের মানুষ। আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা হচ্ছে পাবনাতে। পাবনা চিনে নাম? বাংলাদেশে, বাংলাদেশে পাবনাতে। আপনি বাংলাদেশের না ইন্ডিয়ান না ভারতের তাই তো জানি না, তবে আমার বাসা হচ্ছে পাবনাতে। সেজন্যই তো প্রথমে হাসলাম পাগলের মতো। উ রাইসা, আমার পাপা, তুমি দুষ্টু করো। যারা যারা লাইভে জয়েন হয়েছেন তারা তারা দয়া করে একটু বেশি বেশি কমেন্ট করেন। আমি তো একটা কমেন্ট পড়ে অনেক টাইম বসে রয়েছি, ধর, সেজন্য এই টাইমে লাইভে আসা লাগে না। বসো।
নাও ঘুমাও বাবা, ইটিং দাও, মাথা নেড়ে দেই। এই একতলা তাল কমেন্ট আসতো খালামণি, আমি যখন এর আগে লাইভ করতাম আমি কমেন্ট পড়ে টাইম পেতাম না, আর এখন কমেন্টের কোনো বালাই নেই। যারা যারা আমার লাইভ আজকে সর্বোচ্চ কমেন্ট করবেন তাদেরকে আমি টপ ফ্যান্সের তালিকায় দিব। ও বলছি সিলেট থেকে M D Mustafa Kamal, thank you ভাইয়া, আপনি সিলেট থেকে আমার ভিডিও দেখতেছেন। সিলেটের হবিগঞ্জে আমার অনেক কি হয়েছে বাবা, অনেক আত্মীয় আছে। তাহলে আপনি একটু সিলেটি ভাষায় কথা বলেন দেখি। চোখে কন্যা তুমি হাতে আনারি, ঠিকানা দিতে দিলে যাইতে পারি তোমার বাড়িতে। আমার বাড়ি তো পাবনা, আসেন বেড়াইতে। আমি যদি ব্লগিং অথবা ইউটিউবে ইয়া হতে পারি, মানে এস্টাবলিশ হইতে পারি, আমি আপনাদের সিলেটে বেড়াতে যাব। সাদা পাথর, ও মা, এখন তো সিলেটে সাদা পাথর নাই, সাদা পাথর সব চুরি হয়ে গেছে। আরে বাবা, একমাত্র এমডি মুস্তাফা কামাল ভাইয়া আমার লাইফটা মনে হয় দেখতেছে, আর সব আসতেছে আর যাচ্ছে। আব্বু না, আব্বু না, ওরকম করে না, ওটা লাইভ ভিডিও বাবা। এই ওরকম করে না বাবা, এই বাবা তুমি এখন ঘুমাও বাবা। আম্মা তুমি তো লাইভটা করে দিচ্ছ। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখছেন তারা সবাই লাইভটা একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আব্বু এরকম করে না বাবা, ইয়ে বাবা, ইয়ে বাবা, আমার মেয়েটা দুষ্টু করে না, আমার মেয়েটা দুষ্টু করে না, আমি বলছি না। ও দেখো আমি লাইভ করতেছি। আমার এই চ্যানেলটা যখন আমি ফার্স্ট, যেহেতু মনিটাইজেশন পাইছি চ্যানেলটা, ফার্স্ট যখন আমি এখান থেকে রেভিনিউ উঠাবো তখন আমি আমার রেভিনিউর অর্ধেক টাকা হচ্ছে আমি একটা ভালো কাজে লাগাতে পারি।
সেটা সবাই দোয়া করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু প্রথমের দিকে একটু মজা করে হাসাহাসি করছি, যদিও আমার এটা করা উচিত হয় নাই, তারপরেও করছি, কারণ প্রথমের দিকে না অনেকে লাইভে আসতেছিল, বাট কেউ কেউ হচ্ছে ইয়া করতেছিল না। অনেকে লাইভে আসছে কিন্তু কেউ আপনার লাইভটা কোনো কমেন্ট করতেছিল না। আর আমার এই চ্যানেলটা থেকে ফার্স্ট যে রেভিনিউটা আমি উঠাবো সেটা কিন্তু আমি সেটা কিন্তু আমি হচ্ছে একটা ভালো কাজে
খা খাও দাও।
লাগাবো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশন পাইছে। এমডি মুস্তাফা কামাল খাওয়া দাওয়া করছেন নি? হ্যাঁ, এই যে এবার ঠিক আছে। সিলেটি ভাষাটা অনেক সুন্দর একটা ভাষা, আমার কাছে অনেক পছন্দ সিলেটি ভাষা, অনেক সুন্দর একটা ভাষা। আমার কয়েকজন ফ্রেন্ড ছিল সিলেটের, তারা অনেক সুন্দর করে কথা বলতো। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। আমি লাইফ পর নতুন, আমি লাইফ পর নতুন, বুঝতে পেরেছেন? আমি লাইফ পর নতুন, বুঝতে পেরেছেন? না ভাইয়া, আমি এটা এটা কেমন ভাবে বললেন আসলে আমি বুঝতে পারি নাই। এমডি মুস্তাফা কামাল ভাইয়া, আমি ভালো করে বুঝতে পারি নাই, তবে এই লাইভটা যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে আমি টপ ফ্যানের তালিকায় রাখবো। আর যারা যারা আমার লাইভটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ইনশাআল্লাহ হচ্ছে আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেক দূর আগাইছে, মানে আমি মনিটাইজেশন পাইছি এবং চ্যানেলের আমার চেকিংটাও হয়ে গেছে। এখন রেভিনিউটা ওঠাতে পারলে সেটা হচ্ছে আমি সুন্দর একটা কথা। আমি আপনার কথা শুনে অনেক খুশি, চালিয়ে যান। Thank you, thank you ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আব্বু এরকম জ্বালায় না বাবা, এরকম দুষ্টুমি করে না। কালকে ভালোভাবে রাত দেখি নয়টার দিকে লাইভে আসতে পারি কিনা। আসলে সেভাবে টাইম দিতে পারতেছি না আমার চ্যানেলটাতে কয়েকটা দিন। আব্বু দুষ্টুমি করে না, আমার পাপা না তুমি, আমার মিতা না তুমি, দুধ পচে মেয়ে দুধ তুমি করে কেউ না, না এমন করে না, এখন ঘুমাতে হবে। আবার না না বলে, এখন ঘুমাতে হবে পাপা।
না না পাপা, এখন ঘুমাতে হবে পাপা, মানে না না এখন ঘুমাতে হবে, না হলে কিন্তু মপ আসবে, শিলাল আসবে বাবা, তুমি ভয় পাবে না। আজকে অনেক মজা লাগলো লাইভটাতে, প্রথমের দিকে যে এত মজা করছি। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাভ রিয়েক্ট দিবেন এবং লাইভটাতে একটা লাইক দিবেন অবশ্যই, পারলে লাইভটা শেয়ারও করবেন।
ব যা যা যা।
আপনার কথা হইছে নি, কিছু বুঝেননি, আমি সিলেটি ভাষা পারিনি, পারলে একটু বলবেন। আপনার কথা হইছে নি, কিছু বুঝেননি, আমি সিলেটি ভাষা পারিনি, পারলে একটু বলবেন। ভাইয়া আমি নিজেও সিলেটি ভাষা পারি না, তবে সিলেটি ভাষা শুনতে আমার অনেক ভালো লাগে, সেজন্যই বললাম যে একটু সিলেটের ভাষায় কথা বলেন। সিলেটের ভা- আহ, সিলেটের আমার কয়েকজন ফ্রেন্ড ছিল, তারা অনেক সুন্দরভাবে কথা বলতেই তো খাইছুনি, তারপরে উম, কোথাও যাইবা না, তাই এরকম করে কথা বলতো, বাট অনেক সুন্দর ছিল কথাগুলো। আর এখন কিন্তু তোকে মার দেবো নে, ঘুমাবি না তুই, দুষ্টু করো তুমি পাপা। যারা যারা লাইভটা অনেকেই জয়েন হয়েছেন লাইভে, কিন্তু প্লিজ তারা লাইভটা একটু দয়া করে কন্টিনিউ করেন। আচ্ছা আমার টপ ফ্যানের তালিকায় দুইজনকে দিয়ে দিই। ও অলরেডি দিয়ে দিচ্ছি আমার টপ ফ্যানের তালিকায় এমডি মোস্তফা কামাল ভাইয়া আর হচ্ছে অসিত রয়।